মিষ্টি খেতে মন চাইলে তোমরা অবশ্যই এই মিষ্টি রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারো, তোমাদের আশা করি ভালো লাগবে। কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটাকে পুরোটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি মতো ময়দা। ময়দার পরিমাণটা তোমরা তোমাদের মতো করে নেবে, যতটুকু মিষ্টি বানাবে সেই মতো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চিমটি মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডার পরিমাণটা একদমই অল্প পরিমাণ রাখতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এরপরে দিয়ে দেব 2 চামচ মতো ঘি। ঘি দেওয়া হয়ে গেলে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে। আমার ময়াম দেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছো ময়দাগুলোকে। আর এবার অল্প অল্প দিয়ে দেব জল আর একটা শক্ত ময়দার ডো বানিয়ে নেব। এখানে ডোটাকে শক্ত করেই মাখতে হবে আর একটু অমসৃণ করে মাখতে হবে। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। ময়দাটা দেখো, এই যে এইরকম অমসৃণ অবস্থাতেই আছে। আর এবার ময়দাটাকে একটু রেস্টে রেখে দেবো। আর অন্যদিকে মিষ্টির জন্য যে শিরা ওটা বানিয়ে নেব। এক বাটি দিয়ে দিলাম চিনি, ওই একই বাটির দিয়ে দিচ্ছি এক বাটি জল আর দুটো এলাচ দিয়ে দেব। এখানে শিরাটাকে কিন্তু খুব বেশি ঘন করার কোনো দরকার নেই, আর পাতলা অবস্থাতেই শিরাটাকে নামিয়ে রাখতে হবে। চিনিটা গলে গেলেই আমার শিরা বানানো হয়ে যাবে। এবার অন্যদিকে আমি আবারও চলে এলাম। ময়দাটাকে দেখো এখান থেকে ছিঁড়ে টুকরো করে নেব। 3 থেকে 4 বার এভাবে আমি একটু ময়দাটাকে কেটে নেব, যাতে লেয়ারগুলো ঠিক মতো আসে মিষ্টিতে আর মিষ্টির ভিতরটা নরম হয়। তো আমার ময়দা কেটে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে চলো শিরাটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কেমন পাতলা আছে আর চিনিটা কিন্তু খুব ভালো মতো করে গলে গেছে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে আমি শিরাটাকে বন্ধ করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর অন্যদিকে চলে যাব মিষ্টিগুলোকে বানিয়ে নেওয়ার জন্য। তো অল্প অল্প একটু আমি ময়দা এখান থেকে টুকরো করে নিচ্ছি আর এভাবে একটু চাপ দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে পেলে যে কতটা সহজে মিষ্টিগুলো বানাতে, যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবে, ছোট থেকে বড় যারা নতুন রাঁধুনি সবাই কিন্তু এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবে। তো এই দেখো এইরকম সাইজের হবে মিষ্টিগুলো। তো আরও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। খুবই সহজ একটা মিষ্টির রেসিপি আর খেতে কিন্তু লাগে অসাধারণ টেস্টি, তোমরা না বানালে বুঝতে পারবে না। আর মিডিলে এইরকম একটা ফুটো করে দিচ্ছি যাতে লেয়ারগুলো ঠিকঠাক মতো বোঝা যায়। তো চলো বাকি সমস্ত মিষ্টিগুলোকে আমি এবার বানিয়ে নেব।
তো এই তো মিষ্টিগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেলেই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে, খুব বেশি তেলটাকে গরম করা যাবে না। আর এখানে মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় লো টু মিডিয়াম আঁচে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে। এই মিষ্টি ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগে, যেহেতু আমি লো ফ্লেমে ভাজবো, না হলে উপরটা শক্ত হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে মিষ্টিগুলোর। তো তাই একদমই অল্প আঁচে একটু টাইম নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। একদিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে অপর দিকটাও একটু ভেজে নেব। আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই যে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এবার মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এবার মিষ্টিগুলোকে আমি তুলে নেব। তো এতক্ষণ ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবে। যারা লাইক দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই দেখো মিষ্টিগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। আজকে যদি কেউ আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তো আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা প্রথম থেকে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বাকি মিষ্টিগুলোকে একটু তেল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো ভাজার পরেই গরম অবস্থাতেই কিন্তু শিরাতে দিয়ে দিতে হবে, তাহলে মিষ্টির ভিতরে রসটা খুব সুন্দর মতো ঢুকে যাবে আর মিষ্টিগুলো খুব নরম হবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে আর 2 থেকে 3 মিনিট একটু রেখে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট বানানো হয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, গরমে মিষ্টিগুলো না হলে অনেকটাই নরম হয়ে যাবে। যেহেতু গরম গরম মিষ্টিগুলো এখানে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি রসটা শুষে নিতে পারবে। তো এইভাবে তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। আর যদি বানিয়ে ভালো লাগে তো আমাকে জানাতে ভুলবে না যে তোমাদের কেমন লেগেছে। তো এইভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি। এই দেখো এবার কিন্তু অনেকটাই মিষ্টি রস শুষে নিয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর এই ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের ভেঙে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে।